নিরামিষের দিনে যেদিন এই রেসিপিটা তৈরি করবেন, খাওয়া নিয়ে কিন্তু কোনো সমস্যাই থাকবে না। চেনা খাবারের অচেনা স্বাদ। এই একটা মাত্র উপকরণ যদি গ্রেভিতে ব্যবহার করা হয় তাহলে গ্রেভির স্বাদ হয়ে যাবে অসাধারণ। ভাত রুটি তো বটেই, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে এরকম একটা রেসিপি থাকলে ঘরোয়া উপকরণ একটু অন্যরকম করে ব্যবহার করে দুর্দান্ত স্বাদের আজকে নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
দারুণ জমে যাবে।
অতিথি আপ্যায়ন বা বিশেষ কোনো আয়োজনে এরকম একটা রেসিপি যদি নিরামিষের দিনে তৈরি করে নিতে পারেন তাহলে আপনি কিন্তু সকল নিরামিষের এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব।
করে নেব। প্রশংসা পাবেন।
আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করে নেব নিরামিষ ছানার কালিয়া, একেবারে ঘরোয়া উপকরণে। ছানার কালিয়া তৈরি করার জন্য আমি এখানে ছানা নিয়েছি। ছানার সাথে এখানে কিছু উপকরণ নিয়েছি। সাথে নিয়েছি কুচনো ধনিয়া পাতা, নিয়েছি কুচনো আদা, নিয়েছি এখানে কুচনো কাঁচা লঙ্কা, আর আজ সাথে নিয়েছি কুচনো কিশমিশ। সবগুলোকে একসাথে ছানার সাথে মেখে নেব। আর সাথে অবশ্যই দেব নুন আর একটু মিষ্টি। 1 লিটার দুধ আমি এখানে ছানা কাটিয়ে নিয়েছি। আর ছানার সাথে আমি এখানে দিয়ে দেব ছোট চামচে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। সবগুলোকে খুব সুন্দর করে কিন্তু মেখে নেব। রুটি তৈরি করার জন্য যে সফট একটা ডো তৈরি করি, ঠিক তেমনিভাবেই কিন্তু এই ডোটা তৈরি করে নেব। আর ছানা কিন্তু একেবারেই কিন্তু জল ঝরিয়ে নেবেন না, ছানাতে যাতে সামান্য জল থাকে সেরকম করেই কিন্তু ছানার জলটাকে ছেঁকে নিতে হবে। তবে ছানার জল ফেলে দেবেন না। প্রয়োজনে যদি মাখার সময় মনে হয় একটু জল লাগবে, অল্প অল্প জল দিয়েও খুব সুন্দর করে মেখে নেবেন। 1 কেজি দুধে ছানা কাটিয়ে নেওয়ার পরে যতটুকুনি হয়েছিল আমি ছোট চামচে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। বেশি কিন্তু কর্নফ্লাওয়ার বা ময়দা ব্যবহার করবে না, এতে করে ছানার এই যে ডোটা তৈরি করছি এতে কিন্তু খেতে খারাপ। খুব ভালোভাবে একটু সময় দিয়ে মেখে নিয়েছি। আর এর মধ্যেই কিন্তু নুনের পরিমাণটা দেখে নিয়েছি। এবার নিজেদের পছন্দ মতন করে আমি এখানে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে একটু বড়ার মতন করে তৈরি করে নেব। আপনারা কিন্তু গোল করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার ছানার এই বলগুলোকে আমি ফ্রিজে রেখে দেব আধ ঘন্টা। এই খানিকটা কিন্তু সেট হয়ে যাবে আর বেশ একটু শক্ত হয়ে আসবে। এতে করে আপনার রান্না করতে কিন্তু বলগুলোকে ফ্রিজে রেখে দিয়ে এবার একটা মশলা তৈরি করে নেব।
ছানা সুবিধাই হবে।
এখানে গ্রেভির আন্দাজ মতন করে আমি এখানে সব উপকরণ নিয়েছি। এখানে ছোট চামচে 2 চামচ জিরের গুঁড়ো নিয়েছি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি আদা, সাথে নিয়েছি কাজু কিশমিশ দিয়ে এবার খুব ভালো কিন্তু এখানে একটা পেস্ট তৈরি করে নেব। সামান্য জল দিয়ে দিলাম। এই রেসিপিটাতে গ্রেভি কিন্তু একটু ঘন হবে, তাহলেই খেতে ভালো লাগে। রেসিপিটাতে জিরের গুঁড়ো কম ব্যবহার করবেন। আর গ্রেভিটা যাতে খেতে ভালো লাগে আমি এখানে কিন্তু কিছুটা পরিমাণে ছানা ব্যবহার করেছি এই গ্রেভিতে। এর মধ্যে আমি এখানে ছানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দেবো সামান্য মিষ্টি। সবগুলো খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। কতটা পরিমাণে আপনারা ছানার এই গ্রেভিটা তৈরি করবেন সেই আন্দাজ মতন করে কিন্তু সব উপকরণগুলো ব্যবহার করে নেবেন। তবে অতি অবশ্যই অল্প একটু ছানা কিন্তু দিয়ে দেবেন, এতে করে গ্রেভি খেতে অনেক ভালো লাগবে। আধ ঘন্টা বাদে আমি এই ছানার বলগুলোকে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার এর ওপরে 2 চামচ মতন ময়দা দিয়ে দেবো।
ময়দা এই বলগুলোর সাথে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এতে করে এই যে বড়াটা আমি ভেজে নেব, যে এই বড়া কিন্তু একেবারেই ছেড়ে যাবে না আর খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে যাবে। রান্নাটা সাদা তেলেই তৈরি করব। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। গ্যাস মিডিয়াম আঁচ করে দিয়ে এবার এই বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ময়দা মাখিয়ে নেবেন, ওপর দিকে আলতো করে কিন্তু ময়দা মাখাবেন, তাতে করে এই যে বড়াগুলো আমি ভেজে তুলছি তাতে একেবারেই কিন্তু ভেঙে যাবে না। এবার এপিট উপিট করে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। আর ছানার এই বড়াগুলো ভাজার সময় না তেলের মধ্যে সামান্য এক চিমটি মতন একটু হলুদ দিয়ে দেবেন, এতে করে ছানার কালার, যে বড়ার যে কালারটা হবে না, খুব সুন্দর হবে কালারটা। বড়াগুলোকে এপিট উপিট করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, যাতে কালো রং না হয়ে যায়, দেখতে খারাপ লাগবে, আবার যেন বেশি কড়া না হয়ে যায়। খুব সুন্দর করে ভেজে এবার আমি বড়াগুলোকে তুলে নেব। তবে অল্প পরিমাণে কিন্তু দিয়ে আমি বড়াগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। আবারও আরেক ব্যাচে আমি ছানার বড়াগুলো তৈরি করার সময় আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি, ধনিয়া পাতা, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা অতি অবশ্যই কিন্তু আপনারা এখানে ব্যবহার করবেন।
ভেজে নেব।
এতে করে এই ছানা বড়াটা যখন ঝোলে পড়বে বেশ নরম হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ছানার বড়াগুলোকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ থেতো করে, সাথে দিয়েছি গোটা জিরে। কিছুটা সময় কিন্তু তেলের মধ্যে ভেজে নেব ফোড়নটাকে। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলে এর মধ্যে আমি এখানে দুটো টমেটো নিয়েছি, দানা ছাড়িয়ে টমেটোগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার টমেটোটা তেলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব, আর এর মধ্যে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, যাতে কালারটা খুব সুন্দর আসে। টমেটোর পেস্টটাকে খুব সুন্দর করে কিন্তু তেলের মধ্যে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে মশলাটাকে পেস্ট করে নিয়েছি সেই মশলার পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ পেস্ট যখন তৈরি করেছি তখন কিন্তু সব একসাথে আমি দিয়ে দিয়েছি। এবার পেস্টটাকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে সেই বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে তেলের মধ্যে টমেটোর সাথে মিশিয়ে দিলাম। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। যতটা সম্ভব মশলাটা কষানো হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এই মশলার মধ্যেই নুন, ঝাল, মিষ্টির পরিমাণটা আপনারা দেখে নেবেন। আর আমি কিন্তু গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই মশলাতে যে ছানা ব্যবহার করেছি না, এই মশলার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমি এখানে টমেটো ব্যবহার করেছি। আপনাদের যদি মনে হয় যে টমেটো আপনাদের বাড়িতে নেই, অবশ্যই সামান্য অল্প একটু আপনারা টক দই ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। অবশ্যই কিন্তু এখানে গরম জল ব্যবহার করব।
রান্নাটা হবে একেবারে বেশ মাখো মাখো, তেল বেরিয়ে আসবে, কিন্তু একটু গ্রেভি থাকবে, কারণ রুটি বা লুচি পরোটা বা ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য একটু গ্রেভির প্রয়োজন হয়, সেই জন্য একটু গ্রেভি থাকবে। প্রথম অবস্থায় সামান্য একটু জল বেশি দেব, পরে রান্নার পরে কিন্তু গ্রেভিটা একটু টেনে যাবে, সেই আন্দাজ মতন করেই কিন্তু এখানে জল ব্যবহার করবেন। মশলাটাকে যতটা সম্ভব পারবেন আপনারা কষিয়ে নেবেন, যাতে তেল বেরিয়ে আসে সেরকম করে কিন্তু মশলাটা কষাবেন। এবার পরিমাণ মতন গ্রেভির জন্য জল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম ছানার এই বড়াগুলোকে। এর মধ্যে নুন, ঝাল আর মিষ্টির পরিমাণটা খুব ভালোভাবে দেখে নেওয়ার পরে এবার গ্যাস মিডিয়াম আঁচ করে আলতো করে আমি এখানে ঢাকা দিয়ে খানিকটা সময় রান্না করে নেব। ঝোলের সাথে এই বড়াগুলোকে কিছুটা সময় ফুটিয়ে নেওয়ার পরে এই বড়াগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে, আর খেতে কিন্তু গ্রেভিটা অসাধারণ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এলাচ, দারচিনি, লবঙ্গের সাথে যদি সামান্য একটু জায়ফল জয়িত্রী আপনারা গুঁড়ো করে দেন, এই রেসিপিটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি এখানে সামান্য কিন্তু জায়ফল জয়িত্রী এলাচ দারচিনির সাথে গুঁড়ো করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য ঘি। খুব ভালোভাবে এবার আবারও ঝোলের সাথে মিশিয়ে দেবো। তবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, এইভাবে কড়াইটাকে একটুখানি ঘুরিয়ে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। তারপরে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এখানেই তৈরি হয়ে গেল একেবারে ঘরোয়া পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের রেসিপি ছানার কালিয়া। আমি বাটিতে ঢেলে নিলাম, পরে গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে। রান্নাটা কিন্তু একেবারে সোজা, কিন্তু মশলাটাকে একটু অন্যরকম করে ব্যবহার করে তৈরি করা হয়েছে।
পরিবেশন করব।
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।